আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সো আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে আমাদের লফটে প্রায় 4 থেকে 5 পেয়ার রেসিং পিজনের বেবি রয়েছে, যেগুলো আমরা বাইরে পাঠিয়ে দিব। অলরেডি ভাইরা টাকা পয়সা দিয়ে দিয়েছিলেন। জাস্ট 15 দিন আগে কবুতরগুলো পাঠাতে চাইছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, যার কারণে কবুতরগুলো পাঠাইতে পারিনি। আজকে থেকে আমরা কবুতর ডেলিভারি দেওয়া শুরু করছি। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাবে, আনাচে কানাচে চলে যাচ্ছে কবুতরগুলা। আপনারা যারা রেসিং পিজন কালেক্ট করতে চান, রেসিং পিজনের বেবি যারা কালেক্ট করতে চান, তারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আজকে চলে যাচ্ছে কুমিল্লা দাউদকান্দি। এই যে সবজি পেয়ারটা, বোর্ডার লাইনের কবুতর, দুইটা দুই পেয়ারের বাচ্চা। যেহেতু ভাইয়া নিচ্ছেন ডিম বাচ্চা করবেন এবং কবুতর ফ্লাই করাবেন, টসা ছাড়ি করবেন, তাই ধারাবাহিকতায় মূলত এই যে সবজি দুইটা চলে যাচ্ছে আজকে দাউদকান্দি। বোর্ড লাইনের বাচ্চা যেহেতু নেবেন, সো দুইটা দুই পেয়ারের বাচ্চা, খুবই সুন্দর। বোর্ড লাইনের আরো বাচ্চা রয়েছে এই যে এই সাইডে আপনাদেরকে দেখিয়েছি, এই যে দেখতে পারতেছেন বেশ বড় হয়ে গিয়েছে সবজি। এখানে এক পেয়ার সবজি বাচ্চা রয়েছে, এইগুলো ইনশাল্লাহ আমরা বাইরে পাঠিয়ে দিব। জাস্ট সময়ের ব্যবধান, একটু বড় হইলে ইনশাল্লাহ আমরা বাইরে পাঠিয়ে দিব। সো আমরা কবুতরগুলাকে বক্সের মধ্যে ভরে ফেলি। এই যে বক্স রেডি করে ফেলছি। কবুতর দুইটার মশাই কামড়াইছিল, সো গোটা হয়েছিল, যার কারণে পরিপূর্ণ সুস্থ করে তারপর আমরা কবুতরগুলো পাঠাচ্ছি, কারণ অসুস্থ কবুতর আমরা পাঠাই না। যেহেতু নতুন ফেন্সিয়ার যারা, তারা আমাদের কাছ থেকে কবুতর নেন, ডিম বাচ্চা করার জন্য কবুতর নেন, কবুতর ফ্লাই করানোর জন্য নেন। সো তাদের কাছে আমাদের ভালো কবুতর পাঠাইতে হয়। সারা বাংলাদেশে আমরা সফলতার সঙ্গে, সুনামের সঙ্গে সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি এইভাবে। সো আপনারা যারা বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমাদের কাছে মাক্সি বাচ্চা রয়েছে, আমি দেখিয়ে দিই, কালকে ভিডিও করছিলাম, এই যে দেখতে পারতেছেন মাক্সি বাচ্চা, চমৎকার। এই পেয়ারটা সেল হবে, যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে এদের বাবা মার কালারটা আমি দেখিয়ে দিই, খুবই চমৎকার। এদের আরও এক পেয়ার বাচ্চা হয়েছে যে এই পাশে। সো এই হচ্ছে বাবা মা, আর এই হচ্ছে বাচ্চা দুইটা, চমৎকার কালার আসছে। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।